ভাইয়েরা, এই যে আপনাদের দেখাচ্ছি জলি কাতলা, রিয়েল জলি কাতলা, কোনো ভেজাল নেই। এই কাতল মাছ বছরে দুই থেকে আড়াই কেজি মাছ হবে। এই মাছ ছাড়তে পারেন, একদম ফ্রেশ মাছ, কোনো স্পট নেই, কোনো রকম মাছের গায়ে কোনো দাগও নাই। দেখছেন, এই মাছ দিতে পারি। এটা হলো পিওর কাতল মাছ। দেখছেন মাছ কি সুন্দর মাছ। এই মাছ, একটা মাছ আপনার পুকুরে গেলে নষ্ট হবার না, নষ্ট হবে না ভাই। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিলেই আপনাদের দ্বার প্রান্তে এই মাছ অনায়াসে পৌঁছে দিয়ে আসবো। দেখছেন মাছ, এই হলো কাতল মাছ, সলিড কাতল মাছ। মাছের গ্রোথ দেখেন, গোট দেখেন, বড় মাছের মেল তো, বড় মাছের ডিম থেকে তৈরি করা মাছগুলো খুব সুন্দর মাছ। দেখছেন, একটা মাছের গায়ে কোনো স্পট নেই, কোনো দাগ নেই, লাল নেই। এই মাছ ছাড়লে একটা মাছও আপনার পুকুরে নষ্ট হবে না, একটা মাছও ঘুরবে না, নষ্ট হবে না, মরবে না। এই মাছ চাইলে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছাই দেবো। দাদা ভাই, আপনারা অর্ডার দেন, অর্ডার ফাইনাল করেন, করলে অবশ্যই আপনাদের দ্বার প্রান্তে পৌঁছাই দেবো। একটা মাছ নষ্ট হলে সে দায়ভারও আমরা নিব। আপনাদের সুস্থ সবল মাছ আপনাদের গেট বেরিতে ছেড়ে দিয়ে আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। সুধী মৎস্য চাষি ভাইয়েরা, এই এখন দেখাবো আপনাদের চায়না পুঁটি। এই যে দেখতেছেন চায়না পুঁটি, এই পুঁটি নিলে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। গ্লেজ দিয়া মাছ ভাইজান, দেখছেন, একটা মাছের গায়ে স্পট পাবেন না, একটা মাছও নষ্ট হবে না। আপনার পুকুরে যেয়ে সমস্ত মাছই বাঁচবে, নষ্ট হবে না। হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, পৌঁছে দিয়ে থাকি আপনাদের সুস্থ সবল মাছ পৌঁছে দিয়ে থাকি। আপনারা অর্ডার দিলে আপনাদের দ্বার প্রান্তে এই মাছ নিয়ে ঘের বেরিতে ছেড়ে দিয়ে তারপরে আমরা আসি আর কি। আপনি মাছ নিতে চাইলে অবশ্যই অর্ডার দেন, আপনার মাছ আপনার প্রজেক্টে পৌঁছাই দিব। আপনারা হোম ডেলিভারি দিলে আমরা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে আসবো, আপনাদের বাসায় পৌঁছাই দেবো। একদম গ্যারেজ দেওয়া সুস্থ সবল মাছ দেখে আপনারা নেবেন। আপনাদের পছন্দনীয় মাছ আপনাদের বাসায় পৌঁছে দিয়ে তারপরে আমরা আসবো। দেখছেন মাছ, একটা মাছের গায়ে স্পট পাবেন না, ষোলো আনা মাছই সুস্থ সবল ভাইয়া। এই চায়না পুঁটি নিলে অর্ডার দেন, আপনাকে পৌঁছাই দেবো। মাছ, একটা মাছও দেখবেন খেলা করতেছে। সুস্থ সবল মাছ হলে এভাবে খেলা করে বেড়ায়। আমরা হাউজে রেখে ঝর্ণা দিয়ে মাছ পাকায় তারপরে আপনাদের পৌঁছাই দিই, যাতে একটা মাছও আপনার পুকুরে যেও নষ্ট না হয় ভাই, সে দায়িত্ব আমরা নিব। আপনারা অর্ডার দিলে ওই দায়িত্বটুকু আমাদের বহন করতে হবে বা নিব আমরা। আপনাদের সুস্থ সবল সুন্দর মাছ দিব। আসসালামু আলাইকুম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই হাউজে মাছ ভরা।